তো গাইস, তোমরা আগের ভ্লগে দেখতেই পেলে যে আমি চলে এসেছি আর এখন যাচ্ছি রেডি স্টেডি সব হয়ে দিয়ে যাচ্ছি বিয়ে বাড়ি। তো চলো যাই, আর এখান দিয়ে কতদূর সেটাও দেখাবো।
সত্যি বলতে এখানে যা ঠান্ডা, মানে কি বলবো। আর আমরা যেই টাইমে এসছিলাম সেই টাইমে তো অতিরিক্ত ঠান্ডা ছিল। আমরা ছটার মধ্যে ঢুকে গেছিলাম, তারপরে একটু ঘুমিয়েছিলাম আমি, দেন আবার স্নান করে অত ঠান্ডার মধ্যে তারপরে বেরিয়ে গেছিলাম। আমি কানে মানে সব চাপা দিয়ে নিয়েছিলাম আর মোটা একটা সোয়েটার পরেছিলাম। এইসব না করলে আমি মনে হয় যেতেও পারতাম না। তারপরে দেখো এখানে যাচ্ছি, প্রায় ওই পাঁচ মিনিট হাঁটা পথ। তারপরে এই যে বিয়েবাড়ি, এই যে দেখতে পাচ্ছ তোমরা প্যান্ডেল করা রয়েছে। এটা বিয়েটা ছিল আমার এক পিসির, মানে আমার বাবার কাকাতো বোনের ছেলের বিয়ে। তারপরে ওখানে গিয়ে পুচকুর সাথে আগে ভিডিও কলে কথা বলে নিচ্ছিলাম, ও ততক্ষণে উঠে গেছিলো। তারপরে এই যে এখানে রয়েছে মনসা ঠাকুর, আমাদের বাড়িতেও আছে, আবার এখানে আমাদের যত রায়গঞ্জে যত বাড়ি রয়েছে সব বাড়িতেই রয়েছে মনসার মা। তো এখানে সব জায়গাতেই থাকে। আমি এটা দেখে খুব অবাক হলাম, জানতাম না এখানে থাকে। তারপরে এই ঘরে এসে বসেছিলাম যেখানে বৃদ্ধি হচ্ছিলো। তারপরে একটা কাকার বাড়িতে চলে গেছিলাম। আর এই দেখো এই বাঁধটা, এই নদীটার নাম হলো কুলিক নদী। আমি জানি না ঠিক বলছি কি না, কিন্তু মেবি এটাই নাম। পরে আমি তোমাদের দেখাচ্ছি নদীটা এত সুন্দর, পুরো কাচের মতো জল, যেটা আমি আগে যখন এসেছিলাম তখন আমার একটু একটু মনে আছে। তারপরে আবার ওখান থেকে চলে যাচ্ছিলাম ওই বাড়িতে, মানে বিয়েবাড়ির বাড়িতে গিয়ে টিফিন করে নিচ্ছিলাম। আর টিফিনে ছিল লুচি, এসব এসবই ছিল যা থাকে। এই যে নদীটা, এখানে দেখো কত সুন্দর লাগছে। তারপরে আমরা চলে গেছিলাম এই যে নদীর কাছে, খুব সুন্দর জায়গা, এটাকে বাঁধ বলে, জানি না কেন, বাট যাই হোক। তো এই যে মা আমাকে একটু ভিডিও করে দিচ্ছিল, যা হোক করে মাকে বলেছিলাম একটু ক্যামেরা ধরো। দেখো আমি সামনে গিয়ে দেখছি নদীর জল তো পরিষ্কার রয়েছে, কিন্তু নদীর সামনেটা একদম যাচ্ছে তাইভাবে নোংরা করে রেখে দিয়েছে, জানি না কেন। দেখো এখানে পুরো বোঝা যাচ্ছে যে নিচে যা যা আছে। তারপরে মাকে বললাম, মা আবার একটু ভিডিও করে দাও। আর আমার চুলটা দেখো কি সুন্দর কালার লাগছে, খুব ভালো লাগছে আমার। তো যাই হোক, তারপরে এই যে মা আর কাকি গেছিলাম, আমার এক কাকি, কাকার বউ আর মা, তারপরে সবাই এসেছিলো, জেঠি আর এক কাকি, সবাই মিলে ছোলা খাচ্ছিলাম। ছোলা খেতে খেতে ভিডিও করলাম। দেন মিল্কি বার কিনেছিলাম আমি, ওটাই খেয়ে নিচ্ছিলাম আমি ঘরে গিয়ে, কারণ একটু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করছিলো। তারপরে আবার দুপুরে লাঞ্চ করতে বসে পড়েছিলাম। যেহেতু আমি মাছ খাই না, তাই আমার খুব অসুবিধা হয়েছে খেতে। আর তারপরে লাঞ্চ করার সঙ্গে সঙ্গে আমি পুচুকে ডেকে নিয়েছিলাম। ওকে আমার আগের ভ্লগেই দেখতে পেয়েছো তোমরা, যখন পৌঁছেছিলাম ওকে দেখিয়েছিলাম। তো ওর সাইকেল করে চলে গেছিলাম বাড়ি, বাড়ি থেকে তারপরে চলে গেছিলাম ও আর আমি হাঁটতে হাঁটতে একটু মার্কেটে, ওদের এখানে খুব বড় মার্কেট। এই যে দেখো মার্কেটটা সব সময় অ্যাভেলেবেল, অল টাইম সব সময় খোলা।
তো এই মার্কেটে আমি গিয়ে অবাক হয়ে গেলাম যেখানে প্রচুর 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 জিনিস পাওয়া যায়। দেখো এই যে সোয়েটারগুলো দেখালাম, এগুলো সব সেল চলছিল। তারপরে জানি আজকে ফুচকা খাবো, তারপরেও আবার ফুচকা খাচ্ছিলাম, জানি না কেন, আমি বাড়ি এসে বকা খাবো বলে বলিও নি। তারপরে এই যে পাপার সাথে কাকার অনেক দিন বাদে দেখা হয়েছে, সবাই মিলে গল্প আড্ডা এগুলো তো রয়েইছে।
তো একটা বড় সড়ো কাণ্ড হয়ে গেছে।
তারপরে চলে গেছিলাম রেডি হতে।
আমি আমার নিজের জিন্সটা এই যে, আর আমি পরেছি এই যে।
আর রেডি হওয়ার সময় যে কী কাণ্ড হয়েছে তোমরা জানি না ইনস্টাতে দেখেছো কি না, আমি ভুল করে পাপার জিন্স পরে নিয়েছিলাম, যেহেতু কালার অনেকটা সেম সেম, তো সেই জন্য পরে নিয়েছিলাম। তারপরে আমার যে কী ভয় লেগেছিলো যে এত তাড়াতাড়ি এত বড় হয়ে গেল কী করে। দেন রেডি হয়ে আমরা বেরোবো বলে সব গুছিয়ে নিচ্ছিলাম সব কিছু, মানে মেকআপ যেগুলো বের করেছিলাম। তারপর মাকে বললাম মা আর একটু ভিডিও করে দাও, না সরি এটা পুচু করে দিয়েছিল। তারপর দেখো এই আলোটায় খুব সুন্দর একটা ফটো এসছে, ফটো আসে সরি। তো ওইদিকেও একটা বিয়ে বাড়ি ছিল। তারপরে আমরা সঙ্গে সঙ্গে চলে গেছিলাম বিয়েবাড়ির ওখানে, কিন্তু এরা এখনও রেডি হয়নি। আমরা গেছিলাম প্রায় সাড়ে আটটারও আগে চলে গেছিলাম, কিন্তু বেরোতে বেরোতে তোমরা টাইমটা দেখলে আমার ঠিক মনে নেই কতটা কটা বেজেছিল। তো যাই হোক, এই যে বরের গাড়ি, এখানে বর উঠছে দাদা, তো আমরাও উঠে গেছিলাম গাড়িতে। তা ওই ওপরে বাঁধে এসে এই যে আমি, মা, পুচু, পুচুর ভাই, আরও অনেকে সবাই উঠেছিল। তারপরে এই যে ছেড়ে দিয়েছে গাড়ি। আর বাড়ি পৌঁছাতে, মেয়ের বাড়ি পৌঁছাতেও কী যে মানে হ্যাপা হয়েছে কি বলবো, মানে ড্রাইভার পর্যন্ত চেনে না মেয়ের বাড়ি কোথায়। তারপরে ওখানে গিয়ে পর্যন্ত কতক্ষণ লেট হয়েছে জানো কিসের জন্য? কারণ বর যে এসছে কেউ জানেই না বর এসছে। ওদিকে মা আসতে, মানে মেয়ের মা আসতেই কত টাইম লাগিয়েছে। তারপরে এখানে আবার তিন তিনজনকে দিয়ে বরণ করানো হয়, জানি না কেন আমাদের এখানে হয় না। তারপরে এই যে মেয়ের জামাইবাবু নিয়ে যাচ্ছিলো, এখানে আবার গেট ধরা হয়েছিলো, এখানেও টাইম লেগেছে। মানে সব জায়গাতে লেট, ওখানে না খেতেও পর্যন্ত লেট হচ্ছিলো, জানি না কেন। তারপরে এই যে এখানে বসার জায়গা করেছিল বরযাত্রীদের জন্য। দেন গিয়েই ফুচকা খেতে চলে গেছিলাম, বিশ্বাস করো প্রচণ্ড খিদে পেয়েছিল। তারপরে আমার বাবা নাচছিল দেখো ওখানে ওই যে ব্লেজার পরা, কারণ অনেক দিন বাদে নেচেছে তাই ভিডিও করে রেখেছি। আর এই যে ছাদনাতলার বউ ওখানে বসেছিল না, কারণ বর এসেছিলো সেই জন্য বউ চলে গেছিলো। আর এই যে বৌদি, বৌদির ঘর, মানে বৌদিকে সত্যি খুব সুন্দর লাগছিলো, মিষ্টি বউ একদম, আমার তো খুব ভালো লেগেছে, সাজটাও খুব ভালো লেগেছে। এই যে দেখো, আর ইনি এসে ফটো তুলছিল, আমি ভিডিও করছিলাম আর ইনি ঢুকে গেছিলো। আর ওই যে দাদা বিয়ে করতে বসেছে। তারপর আমরা চলে গেছিলাম খেতে, কারণ রাত হয়ে যাচ্ছিলো, অনেক রাত হয়ে গেছিলো, সেই জন্য আমরা খেতে চলে গেছিলাম। আর খাওয়ার এখানেও প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ছিল। আর একটা কথা বলি, এখানে আমি দেখেছি, দেখছি এখানে বেশিরভাগ বিয়ে বাড়িতে রান্না হয় মাটন, মাটন ছাড়া হবেই না, চিকেনের কোনো নামগন্ধ নেই। চিকেনটাও করে সাইড ডিশ হিসেবে, যদি মাটন না খায় তারা খায়। যাই হোক, তারপরে দেখো এখানে কত কুয়াশা, আর কুয়াশায় পুরো ভরে গেছিলো, আর এত ঠান্ডা ছিল যে কি বলবো, দাঁড়ানো যাচ্ছিল না। সঙ্গে সঙ্গে আমরা ওখান থেকে বেরিয়ে গেছিলাম।
তারপরে এদিকে তো এরা মানে সোয়েটার না পরেই কি নাচ করছে, আমি দেখে পুরো অবাক হয়ে গেছিলাম। মানে হয়তো আমি থাকলে আমিও করতাম, বাট যাই হোক, এখানে বিয়ে শুরু হয়ে গেছিলো। তারপরে আমরা গাড়িতে উঠে পড়েছিলাম, কারণ আর পাচ্ছিলাম না থাকতে, এত ঠান্ডা লাগছিল। তো গাড়িতে উঠে আমরা এখানে পৌঁছেও গেছি, কারণ তাড়াতাড়ি এদিকে দিয়ে আমরা নেমে আমি, পুচু, মা, বাবা চলে এসেছিলাম কাকার বাড়িতে।
তো গাইজ আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি বলেছিলাম আউটরো বাড়িতে দেবো, তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও যাতে নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারো। আর আজকের মতো এতটাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।